নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নিয়ে নিয়েছি চাল কুমড়া। চাল কুমড়াটা পেস্ট করে আমি একটা তরকারি বানাবো মাছ দিয়ে। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি বানাবো। এখন চাল কুমড়াটা আমি কেটে নিই। চাল কুমড়াটা এখন কেটে নেব। এরকম করে বুকটা পেলে নিব, এরকম করে বিচিটা বের করে নেব। চাক চাক করে কেটে মিক্সিতে পেস্ট করে নেব। বিচিটা বের করে নেব। সম্পূর্ণ চাল কুমড়া এরকম করে টুকরো করে কেটে নেব। আমি গোটা চাল কুমড়া নিয়ে নেই, আধা টুক চাল কুমড়া নিয়েছি। সম্পূর্ণ চাল কুমড়া কাটা হয়ে গেছে। চাল কুমড়াটাতে একটু লবণ মেখে রেখে দেব। দিয়ে আধা ঘন্টা রেখে দিব। মাছ ভাজার জন্য দিয়ে দিব সরষের তেল, আর মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিব। কয়েক পিস মাছই নিয়ে নিয়েছি।
অল্প করে লবণ দিয়ে দিব। মাছটা যে উল্টিবে খুব সুন্দর হয়ে দিয়ে দিব। এখন মাছটা উল্টায় নিব, এক সাইড করে রেখে দিব। এক সাইড করে মাছটা রেখে দিয়েছি। এখন মাছের মাথাটাও দিয়ে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাল কুমড়াটা এখন মিক্সিতে পেস্ট করে নিব। ফোড়নে দিব পেঁয়াজ কুচি। কুমড়াটা আমি পেস্ট করে নিয়েছি। অনেকে তো চাল কুমড়া ভাজিও খান, মাছ দিয়েও খান। আমি পেস্ট করে রান্না করব। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, আদা রসুন পেস্ট একসাথে সব কিছু ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো দিব লবণ, আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। সব কিছু মিক্স করে নিব। পেস্ট করা চাল কুমড়াটা এখন দিয়ে দিব। দিয়ে দিব কাশ্মীর লঙ্কা গুঁড়ো। চাল কুমড়াটা ভালো করে কষায় নিয়েছি, এখন দিয়ে দিব জল। বেশি জল দিব না, অল্প করে জল দিব। দুইটা কাঁচা লঙ্কা, একা মাছটা এখন দিয়ে দিব।
শেষে দিয়ে দিব গরম মশলা। চাল কুমড়াটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাল কুমড়া পেস্ট করে মাছ দেওয়ার রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।